আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের ত্বকের একটি গ্রোথ নিয়ে আলোচনা করব, সেটা হলো ত্বকের আঁচিল বা মোল বা warts। আমাদের অনেকেরই ত্বকে আঁচিল দেখা যায়। আঁচিল সাধারণতভাবে তেমন ক্ষতিকর নয়, তবুও কখনো কখনো এই আঁচিল থেকে ক্যান্সারও হতে পারে। আজকে আপনাদের সামনে আঁচিল কেন হয় এবং এই আঁচিলের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ত্বকের বাইরের স্তরে কিছু কোষের অতিরিক্ত বৃদ্ধি হলে আঁচিল তৈরি হয়। ত্বকের দুইটি স্তর পরস্পর ঘষা লেগেও আঁচিল হতে পারে। সেই কারণে অনেক সময় বগল, চোখের পাতা, কুঁচকি, গলা কিংবা ঘাড়ে আঁচিলের আধিক্য হয়। ডায়াবেটিক্স কিংবা অতিরিক্ত স্থূলতার কারণেও আঁচিল হতে পারে। আমাদের হোমিওপ্যাথিতে সোরা, সাইকোসিস ও সিভিলিটিস এই তিন মায়াজমের ওপর চিকিৎসা প্রদান করা হয়। আর আঁচিল হচ্ছে সাইকোসিস মায়াজম, প্রসব সম্বন্ধীয় সমস্যা। আঁচিলের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা। আঁচিলের সমস্যায় হোমিওপ্যাথি ওষুধ খুবই কার্যকর। বর্তমানে warts বা আঁচিলের চিকিৎসায় হোমিওপ্যাথি মানুষের প্রথম পছন্দ। হোমিওপ্যাথিতে ঔষধ লক্ষণ সাদৃশ্যের ওপর নির্ভর করে রোগীর ওপর ওষুধ প্রয়োগ করা হয়, তাই এক একটি ওষুধ এক একটি রোগীর ওপর ভালো কাজ করে। তবে কিছু ঔষধ এই রোগের খুবই কার্যকর, যা রোগের লক্ষণ কমাতে ও দ্রুত রোগ মুক্ত হতে সাহায্য করে। থুজা। থুজা আঁচিলের প্রধান ঔষধ। নাকের ওপর আঁচিল, মলদ্বারের পাশে আঁচিল, জরায়ুর গ্রীবায় ফুলকপির মতো এক প্রকার আঁচিল, যোনির ওপর আঁচিল, ভ্রুতে, হাতের আঙ্গুলে এবং লিঙ্গ মুখে আঁচিল, চক্ষুর ভিতর বা পাতার উপর ক্ষুদ্র আঁচিল, চক্ষুর পাতায় টিউমার, নবজাতক শিশুর চোখে আঞ্জনি। থুজা খুব চমৎকার একটি ঔষধ। থুজা তিরিশ, দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও ব্যবহার হয়ে থাকে এবং এর মাদার টিংচার বাহ্যিক প্রয়োগও ব্যবহার হয়ে থাকে। কস্টিকাম। কস্টিকামের আঁচিলগুলি নিরেট আকার, ক্ষুদ্র ও থ্যাবড়া কিংবা সুচালো। ইহা সাধারণত চোখের পাতায়, নাকের ডোগায়, হাতের আঙ্গুলে ও নখের ধারে ও মুখে হয়ে থাকে। কস্টিকাম তিরিশ দুইশো ব্যবহার হয়ে থাকে। তিন চার ফোঁটা করে সকাল এবং বিকাল সামান্য পানি সহ সেবন করিতে হবে। নেট্টা মিওর, হাতের আঙুলে অসংখ্য আঁচিল, কাটিয়া যাইবার মতো বেদনা, ইহা রক্তহীন দুর্বল ব্যক্তির ক্ষেত্রে চমৎকার একটি ঔষধ। দুইশো শক্তির এই নেট্টামিয়র ওষুধটি দুই ফোঁটা করে সকাল এবং বিকাল সামান্য পানি সহ সেবন করিতে হবে। নাইট্রিক অ্যাসিড, আঁচিল যেন ভিজা ভিজা ও ফুলকপির মতো শক্ত ও সর্বদাই দুর্গন্ধযুক্ত রস বের হয় এবং স্পর্শ করলে রক্ত পড়ে। চোখের পাতায় বিশেষ করে ডানির পাশে নাইট্রিক অ্যাসিড খুব ভালো কাজ দেয়। তিরিশ অথবা দুইশো শক্তি দুই থেকে চার ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে সকাল এবং বিকাল সেবন করিতে হবে। ক্যালকেরিয়া কার্ব, হুষ্টপুষ্ট, নাদুস নুদুস ও মোটা রোগীর ক্ষেত্রে আঁচিলের চমৎকার একটি ওষুধ ক্যালকেরিয়া কার্বনিকাম। মুখে, ঘাড়ে, শরীরের উপরের অংশে আঁচিল হলে ক্যালকেরিয়া কার্ব ভালো কাজ দেয়। দুইশো এমনকি এক হাজার শক্তির ঔষধ দুইবার করে দুই ফোঁটা করে সকাল এবং বিকাল সেবন করিতে হবে। প্রায় প্রায় শরীর বিভিন্ন ধরনের আঁচিল বা চোখে আঞ্জনি হলে স্টাফি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। দুইশো শক্তির ওষুধ দুই ফোঁটা করে সকাল এবং বিকাল সামান্য পানি সহ সেবন করিতে হবে। সঠিক লক্ষণ হিসেবে হোমিওপ্যাথিক ওষুধের প্রয়োগের মাধ্যমে আঁচিলের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।